বাবা, বাবার কথা আমার মনে পড়ে।
নিজের বুকের মাঝে পাহাড় সমান কষ্ট চেপে রেখে পরিবারের সবাইকে ভালো আছি বলার নামই হচ্ছে প্রবাস জীবন। কি ভাবছেন ছোট্ট পরীটা কেন এত কান্না করছে? সে যে তার প্রিয় বাবাকে বিদায় জানিয়েছে সেই দূর প্রবাসে, সেই জন্য যে তার বুক ফাটা আর্তনাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও শারীরিক দিক দিয়ে ভালো আছি, কিন্তু মানসিক দিক দিয়ে সবাই খুব ভেঙে পড়েছি। আর কেন এত মন খারাপের কারণ তা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সবার সুস্বাস্থ্য কামনায় কিন্তু আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। গত দুই দিনের কিছু ভিডিওর অংশ মিলিয়ে ঝিলিয়ে একটা ব্লগ রেডি করেছি। তো আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। আসলে মোবাইলটা নিয়ে যে একটা ভিডিও করব বা প্রতিদিনের যে কাজগুলো আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, ওই ওরকম কোনো মন মানসিকতাই পাচ্ছি না। আসলে মনে যদি শান্তি না থাকে কোনো কাজেই দেখবেন যে শান্তি লাগে না। আর কেন যে অশান্তির কারণটা অবশ্যই কিন্তু ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন, আর আমার ছোট্ট মাটার কান্নাটা দেখে তো অবশ্যই বুঝতে পেরেছেন। আচ্ছা, মানুষের সুখের সময়গুলো এত ক্ষণস্থায়ী কেন হয়, আর দুঃখের সময়গুলো মনে হয় পাহাড়ের সমান হয়? এই এক মাস সময় কিভাবে যে পার করেছি মনে হয় এক সপ্তাহের মধ্যে পার হয়ে গেছে। জানি না কেন এত কষ্ট। আসলে সুখের সময়গুলো খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম আমার হাজব্যান্ড যখন দেশে এসেছিল, একটা মাস মনে হয় একটা সপ্তাহের মতো শেষ হয়ে গেছে। যাই হোক, সবাইকে কিন্তু যার যার কর্মস্থলে অবশ্যই ফিরতে হবে, এটাই স্বাভাবিক। সংসার চালাতে গেলে কিন্তু কাজও করতে হবে। যত মায়া ভালোবাসা যত কিছুই থাকুক না কেন, নিজের পরিবারের কথা চিন্তা করে কিন্তু সেই দূর প্রবাসে চলে যেতে হয়। তো সবাই কিন্তু আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, সেই সাথে আমার ছোট্ট বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন, ওদের যাতে আল্লাহ ধৈর্য শক্তি বাড়িয়ে দেয়, ওরা যাতে বুঝতে পারে যে বাবা আবার আসবে ফিরে। মানে ওদের যে কি একটা মন মানসিকতার কান্নাকাটি, আমি আগে যে অবস্থা করতাম, মানে যখন যেত কি যে অবস্থা, শুধু কান্নাকাটি, কয়দিন মনে হয় কারোর সাথে কথাই বলতাম না। কিন্তু এখন আর ওরকম আমি করি না, কারণ আমি যদি এরকম করি আমার বাচ্চাদের খেয়াল রাখবে কে?
তারপরে কিন্তু মন খারাপ হয়, এমন না যে মন খারাপ হয় না, কষ্ট লাগে না। কিন্তু আমি যখন কান্না করি ওরাই কিন্তু আমাকে এসে সাহস দেয়, আম্মু কান্না করো না, বাবা আবার চলে আসবে কিছুদিন পরে। যদিও এক মাস দুই মাস পরে পরে কিন্তু আসা যাওয়া করতেছে, কিন্তু বিদায়ের মুহূর্তটা কিন্তু অবশ্যই কষ্টেরই হয়, যদিও এক মাস দুই মাস পরে পরে আসা যাওয়া করে। আর সেই মানুষটা যদি হয় সবচেয়ে প্রিয় মানুষ, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু কথা আমি এখানে বলতে চাই। আসলে আমি যদি কথাগুলো না বলি তাহলে বলা হবে না, আসলে ভিডিওগুলো স্মৃতি হয়ে থাকবে। হয়তো বা আমার ছেলে মেয়ে ভিডিওগুলো বড় হয়ে দেখতে পারবে যে আমার মায়ের তার বাবার প্রতি কীরকম মন মানসিকতা ছিল বা বাবার তার মায়ের প্রতি কেমন মন মানসিকতা ছিল। আমাদের এই সমাজে কিন্তু অনেক পুরুষ আছে যে তারা তাদের পরিবারকে খুবই অবহেলা করে বা তার স্ত্রীর উপরে খুবই অত্যাচার করে। সেই হিসাবে যদি আমি নিজেকে গণনা করি তাহলে আমি নিজেকে মনে এত ভাগ্যবান মনে করব। তো আমি আল্লাহর কাছে সব সময় শুকরিয়া আদায় করি যে আল্লাহ তুমি আমাকে এত কিছু দিয়েছো, স্বামী, সন্তান, সংসার সব কিছু মিলিয়ে তুমি আমাকে পরিপূর্ণ করেছো। আমার এই পনেরো বছর বিবাহিত জীবনে কষ্ট কী জিনিস আমি দেখিনি। যে কোনো সমস্যা হয়েছে বা যত বড়ই ঝড় তুফান আসুক না কেন, আমার হাজব্যান্ড আমাকে সব সময় একটা কথা বলে যে তুমি কোনো টেনশন করো না, আমি আছি তোমাদের পাশে। তো সেই শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এভাবেই আমাদের পাশে আছে। আল্লাহকে বাঁচিয়ে রাখুক। আমার কাছে আমার স্বামীর মান সম্মান এগুলোই সবচেয়ে বড়। আমি তার পাশে আছি সব সময়। একটা কথাই বলতে চাই, তো বিবাহিত আপুদের উদ্দেশ্যে বলছি, জানি না আপনারা আমার ভিডিওটা দেখবেন কি না। বিয়ের পর স্বামী ছাড়া কেউ নেই, স্বামীর পাশে থাকুন, দেখবেন যে কোনো ঝড় তুফানে আপনাকে কিছুই করতে পারবে না। ভিডিও শুরুতেই কিন্তু দেখিয়েছি যে মেয়ে তার বাবার জন্য কি কান্না। আসলে যে মেয়ে কান্না করে তা না, ছেলেরাও কিন্তু বাবার জন্য প্রাণ। বাবা চলে গেলে ওদের খুবই মন খারাপ থাকে, সবার কিন্তু মন খারাপ, খুব কান্নাকাটি করছে। তো এইভাবেই কিন্তু আমাদের দিনগুলো এখন কাটবে, না হলে একটা সপ্তাহ এভাবেই থাকবে, তারপরে কিন্তু আস্তে আস্তে হয়তো বা স্বাভাবিক হবে। এটাই মানুষের জীবনের বাস্তবতা, সুখের পরে দুঃখ আসবে, দুঃখের পরে সুখ আসবে, এটাই মেনে নিয়ে কিন্তু সামনের দিকে চলতে হবে। অনেক কথাবার্তা কিন্তু বলে ফেলেছি, যদি আমার কোনো কথায় ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই যে সবচেয়ে কষ্টের যে সময়টা, এটা কিন্তু চলে এসেছে। তো আমার হাজব্যান্ড সকাল সাতটায় বের হয়ে যাবে, দশটা সাড়ে দশটার সময় ফ্লাইট। তো রাতের বেলায় কিন্তু যা যা গুছানো সেগুলো গুছিয়ে রাখছে। তো ফ্রিজের কোনো আইটেম ছিল না, ফ্রোজেন আইটেম, এখানে কিছু আম বা সবজি নিয়েছে। আমার হাজব্যান্ডের কিন্তু কুয়েতের দোকান আছে, নিজের ব্যবসা, তো এগুলো ওখানেই নিয়ে যাবে।
আর এই যে সকালবেলা কিন্তু এয়ারপোর্টে চলে আসলাম, বিদায়ের মুহূর্তটা। এয়ারপোর্টে আসলে এত খারাপ লাগে, যেদিকে তাকাই সবাই শুধু কান্না আর কান্না করে। আমি মনে হয় দ্বিতীয়বার আসলাম আমার হাজব্যান্ডকে দেওয়ার জন্য এয়ারপোর্টে, আমি আর কোনো দিন আসিনি। আসলে বুকটা ফেটে যায়, এই মুহূর্তটা খুবই কষ্টের একটা মুহূর্ত। তো আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, যখন কাজ শেষ হয়েছে ভিতরে তখন কিন্তু আমি বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পরে দেখলাম যে বাসাটা এত ফাঁকা, বাসাটায় একটু ভালো লাগে না। বাসাটায় মনে হয় যে কাক আকাশে উড়লে যেরকম কাকা করে না একটা অশান্তি, ওইরকম বাসাটার মধ্যে আসলে করে। আমি বাংলা ভাষায় বুঝিয়ে দিলাম। তারপরে কিন্তু এই যে বিমান ফ্লাইটের সময় হয়ে গেছে, আয়েশা মনি কিন্তু তার বাবার বিমানটাকে বিদায় জানাচ্ছে। তো এই যে দেখুন মেয়ের কি কান্না, বাবার ছবি দেখছে আর বসে কান্না করছে, বাবাকে এতই বেশি ভালোবাসে।
কই তুমি বাবা, তুমি কই? বাবা, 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 বাবা। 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 বাবার কথা আমার মনে পড়ে। আমার বাবার কথা মনে পড়ে। বাবার কথা মনে পড়ে আমার।